দর্শক, আজ রাত ইউসিএল পর্বের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ও লিভারপুল। যেই ম্যাচের আগে বলা হয়েছিল রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে পারবে না ভিনিসিয়াস জুনিয়র, যেটি অনেকটা বড় দুঃসংবাদ বয়ে আনছে রিয়াল মাদ্রিদের জন্য। কেননা বর্তমান সময়ে সবচেয়ে বড় উড়ন্ত ফর্মে যাচ্ছে লিভারপুল। প্রিমিয়ার লিগ থেকে শুরু করে ইউসিএল এর পয়েন্ট টেবিলেও তারা শীর্ষে অবস্থান করছে। ম্যাচ হারের চেয়েও জয়ের সংখ্যা অনেক বেশি। তাদের প্রতিটা প্লেয়ার চলছে একাধিক ফর্ম, ফলে এই ম্যাচটা সবচেয়ে বড় ক্রিটিক্যাল হবে রিয়াল মাদ্রিদের জন্য। তবে দর্শক, আজ ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে না খেললেও কোন একাদশ নিয়ে মাঠে নামতে পারে একটু দেখে নিন। দর্শক, আজকের একাদশে ভিনির জায়গায় খেলবেন এমবাপ্পে, এর অপরপক্ষে স্ট্রাইক সামলাবে ইব্রাহিম ডিয়াজ। এরপর অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে বেলিংহাম, সেন্টার মিডফিল্ড খেলবেন কামাভিঙ্গা, লুকা মদ্রি এবং আদের গুলাররা। তবে দর্শক, সবচেয়ে বড় রিয়াল মাদ্রিদ ভোগান্তিতে ভুগছে ডিফেন্স লাইনে। একাধিক ডিফেন্স লাইন তাদের ইনজুরি হয়ে গেছে, যার কারণে বালবার্দের মতো একজন মিডফিল্ডকে খেলতে হচ্ছে রাইট ব্যাকে। অর্থাৎ বর্তমানে রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইন অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে। একের পর এক ইনজুরি নিয়ে ভোগান্তিতে আছে রিয়াল মাদ্রিদ। এমন একাদশ নিয়ে লিভারপুলের বিপক্ষে ম্যাচ খেলা অনেক বেশি চ্যালেঞ্জমূলক। ম্যাচটিতে খেলবে না ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো কিংবা মিলিতাও, কারবাহালদের মতো দুর্দান্ত প্লেয়াররা। তারা প্রত্যেকেই ইনজুরির কারণে ম্যাচের আগেই জটকে গেছেন। অন্যদিকে লিভারপুলের স্কোয়াড অনেক বেশি শক্তিশালী, যেখানে স্ট্রাইকে রয়েছে লুইস ডিয়াজ, ডারউইন নুনেস এবং মোহাম্মদ সালাদের মতো অত্যন্ত গতিশীল প্লেয়াররা, এবং লিভারপুলের ডিফেন্স লাইনে থাকবে ভ্যান ডাইক, রবার্টসনের মতো হাই প্রোফাইল ডিফেন্সরা। ফলে এই ম্যাচটি অনেক বেশি করে চ্যালেঞ্জমূলক হবে। দর্শক, আপনার কি মনে হয় রিয়াল মাদ্রিদ এমন ইনজুরি জর্জরিত একাদশ নিয়ে আজ লিভারপুলের মতো শক্তিশালী দলকে উড়িয়ে দিতে পারবে, নাকি ভিনি রদ্রিগোর অভাবটি আবারও দেখতে পাবে রিয়াল মাদ্রিদ? দর্শক, আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন।